জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে যে বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা দশই মার্চ দেখবে। আর যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরের, ডিফেন্সের। তাহলে পাল্টায় এগারো তারিখ বা বারো তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক।
দেখুন, তৃণমূল কংগ্রেসের দলটায় তো সব হঠাৎ করেই হয়। যে দলটার ভেতরে কোনো দলীয় অনুশাসন নেই, যে দলটার ভেতরে কোনো দলীয় সংবিধান নেই, যে দলটায় একমেবা দ্বিতীয়ম কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দলটায় আপনি সিপিআইএম এর মতো রাজ্য কমিটির সভা করে সিদ্ধান্ত হলো, কেন্দ্রীয় কমিটি সেই সিদ্ধান্তে অনুমোদন দিল, জেলা কমিটিগুলো সেই সিদ্ধান্ত রূপায়ণে সাহায্য করলো। আপনি এসব প্রত্যাশা করছেন কেন? মমতা ব্যানার্জি বলেছেন দশ তারিখে ব্রিগেডের সভা হবে, অভিষেক ব্যানার্জির মুখ দিয়ে সেটা ঘোষণা করিয়েছেন, মমতা ব্যানার্জির ইচ্ছা, ব্যাস।
সন্দেশখালীর এটা বাতিল করলো, মানে এটা কারণটা কি হতো?
সন্দেশখালি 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 ওদের সন্দেশ খালি করে দিয়েছে, ওদের জন্য সন্দেশখালি আর কোনো সন্দেশ দেবে না, এটা ওরা বুঝে গেছে। সুতরাং আর সন্দেশখালি যাওয়ার প্রয়োজন কি? যেখান থেকে আর সন্দেশ পাওয়া যাবে না সেখানে কেন বারবার যাবে?
আচ্ছা, আর একটা বিষয় যেটা বারবার বলা হচ্ছে যে মহিলা মুখ্যমন্ত্রী মহিলা, আর সেই জায়গায় সন্দেশখালীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া উচিত ছিল, এটা বারবার বলা হচ্ছে। সেই জায়গায় না গিয়ে মানে দিদি নাম্বার ওয়ান যেটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, দিদি নাম্বার ওয়ান আমাদের রাজ্যের একটা অত্যন্ত জনপ্রিয় শো বাংলার। মমতা ব্যানার্জি হয়তো মনে করলেন যে আমাদের রাজ্যের একটা বড় অংশের মহিলা, প্রায় সব ঘরের মহিলারাই এটা দেখেন। মমতা ব্যানার্জি মনে করলেন এতগুলো মানুষের কাছে তিনি পৌঁছতে পারবেন এই শোয়ে অংশগ্রহণের মধ্য দিয়ে, তিনি এই শোয়ে গেলেন। কিন্তু সমস্যা কি জানেন তো? সমস্যা হচ্ছে পহেলে দর্শনধারী পরে গুণবিচারী, এটা ছিল হচ্ছে দুশো বছর আগের কথা, প্রবাদ, আমার ঠাকুমার ঠাকুমারা বলতেন। কিন্তু এখন আর এই স্লোগানটা নেই। এখন হয়ে গেছে হচ্ছে আগে দেখতে হবে তুমি কি কি করেছো, তারপর বুঝবো তুমি কি কি করতে পারো। মমতা ব্যানার্জি কি কি করেছেন সেটা দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মানুষ দেখেছেন। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি খাগড়াগড় করেছেন, মমতা ব্যানার্জি দত্তপুকুর করেছেন, মমতা ব্যানার্জি এগরা করেছেন, মমতা ব্যানার্জি বিমল গুরুংয়ের হত্যাকারী অমিতাভ মালিকের এই অমিতাভ মালিকের হত্যাকারী বিমল গুরুংকে শাস্তি না দিয়ে তাকে কার্যত তৃণমূলের মুখপাত্র বানিয়েছেন। মানুষ দেখেছেন জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ছত্রধর মাহাতো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়েছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে তাকে মা বলা কিষেনজি খুন হয়েছেন আর সমস্ত মাওবাদীরা তৃণমূল হয়ে গেছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাম আমলে জমি পাওয়া মানুষদের জমির পাট্টা কেড়ে নেওয়া হয়েছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে টেট এসএসসি কার্যত প্রহসনে পরিণত হয়েছে। পঞ্চায়েত নির্বাচন, পৌরসভার নির্বাচন নির্বাচনের সমস্ত সংজ্ঞাকে ভুলিয়ে দিয়েছে। এই সব মানুষ দেখেছেন। মানুষ দেখেছেন মূল্যবৃদ্ধি অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জিকে এক লক্ষ দু হাজার কোটি টাকা আয় করতে হলে এক বছরে তার ভিতর থেকে বাইশ হাজার কোটি টাকা মদের উপর ট্যাক্স বাবদ আয় করতে হচ্ছে। মানুষ দেখছেন। ফলে মানুষ বুঝছেন মমতা ব্যানার্জি আসলে কি। সুতরাং এই যে মানুষের এত বোঝা, আর সন্দেশখালিতে গিয়ে মানুষ বুঝলেন যে যে বাংলার মেয়েকে মুখ্যমন্ত্রী করার জন্য ডাক হয়েছিল দু হাজার একুশ সালে, সেই বাংলার মেয়ে আসলে বাংলার মেয়েদেরকে রাত বারোটার সময় পিঠে পুলি বানানোর জন্য পার্টি অফিসে ডেকে পাঠিয়ে ভোর পাঁচটার সময় ছেড়ে দেয়। মানুষ দেখলেন। সুতরাং এই মানুষ এত কিছু দেখার পরে একটা দিদি নাম্বার ওয়ানে মমতা ব্যানার্জিকে এক নাম্বার হতে দেখলেও কিছু যাবে আসবে না, দশ নাম্বার হতে দেখলেও কিছু যাবে আসবে না।